ওম হনুমন্তে নমঃ। दर्शकगण, मैं आचार्य সত্যানন্দ। দর্শকগণ, আমি 7টা ওয়ারের উপরে, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, এই 7খানা বারের উপরে গত কন্টিনিউ আপনাকে প্রতিদিন বলে এসেছি প্রত্যেকটি দিনের মহত্ব, প্রত্যেকটি দিনের রেমেডি, কি করে দিনকে নিজের মুঠোতে নিতে পারবেন। দর্শকগণ, কুণ্ডলী মানে কুষ্টি, হরস্কোপ, যেখানে রাশি 12টা রাশি, রাশি অর্থাৎ চন্দ্র যে ঘরে থাকে তাকে রাশি বলা হয়। দর্শকগণ, এই রাশির, এই চন্দ্রের যৌবনকাল, চন্দ্রের যৌবনকালকে বলা হয় পূর্ণিমা। পূর্ণিমা, চন্দ্র যখন নিজের 16 কলার মধ্যে থাকে, পূর্ণ থাকে সৌরমণ্ডলে, তখন হরস্কোপে তখন চন্দ্র আর রবি আমনে সামনে থাকে, তাকে পূর্ণিমা বলা হয়। যখন কোনো হরস্কোপ, জ্যোতিষরা আপনারা ধ্যান দিন, যদি আপনি কারোর হরস্কোপে চন্দ্র আর রবিকে আমনে সামনে দেখবেন, ভেবে নেবেন পূর্ণিমার প্রভাবে জন্ম। এটি চরম রাশি বলা হয়। চন্দ্র জলীয় পদার্থকে নিয়ন্ত্রণ করে, আর আমাদের বডিতে 75% ওয়াটার। চন্দ্রমার আকর্ষণ আর বিকর্ষণে জোয়ার ভাটা হয়, তখন মানুষের শরীরে নানা রকমের প্রতিক্রিয়া হয়, ব্যথা বাড়তে পারে, প্রেশার বাড়তে পারে, সুগার বাড়তে পারে, নানা রকমের ব্যাধি এই চন্দ্রমার কারণে হতে পারে, যেতে পারে। 75% ওয়াটার, জল আমাদের শরীরে, তাই রাশিকে আমাদের সবথেকে মহত্বপূর্ণ মানা হয়েছে। চন্দ্র আমাদের সবথেকে নিকটস্থ, যে সবা দুই দিনে একটি হাউস পূর্ণ করে। আপনি যদি পূর্ণিমাতে কোনো শিপে সমুদ্রে যাত্রা করেন, তখন দেখবেন এক একটি লহর মিলও যেমন চন্দ্রমাকে স্পর্শ করতে চেষ্টা করছে। অদ্বিতীয় দৃশ্য।
পূর্ণিমার সময় যদি আপনি পুরীও যান, লহরের ঝপট দেখবেন যেমন সে চন্দ্রকে আলিঙ্গন করতে চাইছে, জলীয় চন্দ্র। দর্শকগণ, মনকে যে নিয়ন্ত্রণ করে, যে আপনাকে আপনার ক্যারিয়ার দেয়, যে আপনাকে বিচার দেয়, যে আপনাকে ভালো মন্দ মানুষ তৈরি করে, এই চন্দ্র। আপনি অপরাধী হতে পারেন এই চন্দ্রের কারণে, আপনি লুচ্চা লফঙ্গা হতে পারেন এই চন্দ্রের কারণে, আপনি চিটার হতে পারেন এই চন্দ্রের কারণে, আপনি জেব কাতরা হতে পারেন এই চন্দ্রের কারণে। নিম্ন স্তরের সমস্ত কাজ আপনার মনকে প্রতিনিধিত্ব করাতে পারে এই চন্দ্রের কারণে। আবার আপনি অরবপতি হতে পারেন এই চন্দ্রের কারণে, আপনি ন্যায়মূর্তি হতে পারেন এই চন্দ্রের কারণে, আপনার মনের মধ্যে আদর্শ ভাবনা আসতে পারে এই চন্দ্রের কারণে, অলওয়েজ পজিটিভ আপনি ভাবতে পারেন এই চন্দ্রের কারণে। দর্শকগণ, এই চন্দ্র আর এই পূর্ণিমা, যদি পূর্ণিমাকে আপনি নিজের বশীকরণে নিতে চান, যদি আপনি ভাবেন চন্দ্র আপনার নিয়ন্ত্রণে থাকুক, সদা আপনার মন পজিটিভে ভরা থাকুক, লোক আপনাকে দেখলে সম্মোহিত হয়ে যাক, মনে রাখবেন চন্দ্র হচ্ছে সম্মোহনের কারণ। আপনাকে দেখার মাত্র জি হজুরি করবে এই চন্দ্র। দর্শকগণ, পূর্ণিমাতে এই টোটকাটি করুন। টোটকাটা কি শুনুন, এত ইজি টোটকা আমার নজরে আর নেই। দর্শকগণ, বলা হচ্ছে এক লোটা জল, সেখানে একটু দুধ মিলিয়ে দেবেন। মনে রাখবেন, চন্দ্র দুধ আর জলকে প্রতিনিধিত্ব করে এবং পৃথিবীতে কোনো একটা খালি জায়গাতে, পৃথিবীর কোনো আপনার বাড়ির আশেপাশে কোনো একটা খালি জায়গাতে চন্দ্রমাকে, পূর্ণিমাকে দেখে দেখে তার দিকে তাকিয়ে তাকিয়ে জলটা পৃথিবীতে দিন। এমন শাস্ত্রে বর্ণিত আছে যে আপনি বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে আপনার জীবনের কোথাও না কোথাও উলটফের আপনার পজিটিভ হওয়ার ষড়যন্ত্র আপনার পক্ষে রচা হচ্ছে। আপনাকে আমির কি করে বানাবে, পূর্ণিমা সেই প্রয়াসে লেগে গেছে। দর্শকগণ, এই চমৎকারিক টোটকাটি করুন, খুব সহজ, খুব সরল। আমার সময় এখানে শেষ, কাল আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।